ভাইরা আগামীকাল থেকে এটা করেন। আমি যদি কোনোদিন এই এলাকায় আসি, আমি যেন খবর পেয়ে খুব খুশি হয়ে আপনারা করতে পেরেছেন। এই কাজটা বাচ্চাদেরকে শেখাবেন, আমাদেরকে মায়েরা শিখে নেবেন। প্রথমে কি করবেন, স্নান করার পর ভগবানের মন্দিরে বা লক্ষ্মীর মন্দিরে যান তো, যেটা বলুন হ্যাঁ না, একটু ফুল টুল দেন তো। আচ্ছা, দেবার সময় কি করবেন, হাতে একটু জল নেবেন, জল নিয়ে একটু জল তিলক, জলের তিলক করে নেবেন, কেউ দেখতে পাবে না, কিন্তু জলের তিলক আপনার হয়ে গেল। আগে স্কুলে ভর্তি হন, তবে তো আপনি আরো এগিয়ে যাবেন। আপনি করবেন না তা বললে হবে না। আপনার বাচ্চাটাকে তুলসী তলাতে জল দিয়ে একটু তিলক তুলসী তলার মাটি কপালে দিয়ে দেবেন, ছেলেটা কৃষ্ণ ভক্ত হবে। আপনার মনে হবে বলতে আমার ছেলে, আমি চোরের মা নই, ডাকাতের মা নই, আমি কৃষ্ণ ভক্তের মা বাবা তৈরি হয়েছি। মায়েরা ছেলেকে, ছেলের জন্য প্রচুর টাকা রেখে গেলেন, মনে মনে ভাবলেন আর চিন্তা নেই, আমি মরে গেলে ছেলে তো ভালোই সংসার চালাবে। কিন্তু এ কথা ভাববেন, টাকাটা তো রেখে গেলাম, ছেলেকে কেমন তৈরি করলাম, এরকম তৈরি করলাম না এইরকম তৈরি করলাম। যদি প্রচুর টাকা রাখেন, ও তো ভাবে বাবার টাকা আছে, ও আর হাত তুলবে না, দল বল নিয়ে এসে এইরকম চালিয়ে দেবে। আর যদি আপনি টাকা রাখেন কিন্তু কৃষ্ণ ভক্ত করেন, বৈষ্ণব সেবা দেবে, ভক্ত সেবা দেবে, গ্রামে হরিনাম দেবে, উদ্যোগ করবে, এটাই তো দরকার। প্রত্যেকটি হিন্দু রীতি অনুযায়ী প্রত্যেকটি বাড়িতে আপনার লাভ আছে। কীর্তন শোনা মানে কি চেতনা জাগানো। যতক্ষণ শুনবেন শিখতে শিখতে আপনার জীবন সুন্দর হবে, আপনার ভালো হবে। বাড়িতে অশান্তি লেগে আছে, প্রমাণ দেখে নেবেন আপনারা। যদি তুলসী গাছ গোড়ায় এই বাতাসা গুঁড়ি করে ভেঙে দিয়ে প্রতিদিন এক ঘটি করে জল দিতে পারেন আর পরিক্রমা করতে পারেন বাড়ির সবাই, দেখে নেবেন বাড়িতে শান্তি শৃঙ্খলা এক বছরের মধ্যে প্রতিষ্ঠা হচ্ছে। কোনো ব্যক্তির দেখবেন হাঁটু ব্যথা, অনেক কষ্ট হয়, হ্যাঁ ডাক্তার দেখাচ্ছেন, দেখে নেবেন আপনার প্রমাণ। জয় গোপীনাথ বলে তুলসী পত্র দিয়ে প্রতি বৃহস্পতিবার তাকে খাওয়ান, দেখবেন আস্তে আস্তে অনেকটা উপশম তার হচ্ছে, কষ্ট থেকে দূরীভূত হচ্ছে, গোবিন্দ চরণে মন তার অর্পণ হচ্ছে। বাড়ির বাচ্চা যদি খুব চঞ্চল হয়, এই প্রসাদ আপনারা বৃহস্পতিবার দিন বাচ্চাকে স্নান করিয়ে তুলসী মন্দিরে একটা তুলসী পাতা, একটা ছোট্ট বাতাসার টুকরো দিয়ে জয় গোপীনাথ জয় গোপীনাথ বলে কপালে তিনবার ঠেকিয়ে বাচ্চাকে খাওয়াবেন। দেখে নেবেন বাচ্চা এক বছরের মধ্যে কৃষ্ণ ভক্ত হবে, এক বছরের মধ্যে বাচ্চা শান্ত হবে। শুধু পরীক্ষা করে দেখবেন মায়েরা। প্রশ্ন করবেন, একটা বাতাসা নিয়ে যাবো প্রতি বৃহস্পতিবার হবে কি করে? হ্যাঁ, একটা বাতাসা আজকে নিয়ে যাবেন, বৃহস্পতিবার দিন এক কেজি বাতাসা কিনে বাড়ির হরি মন্দিরে, তুলসী মন্দিরে হরির লুট দিয়ে দেবেন। দেওয়ার পরে এই বাতাসাটা ওই বাতাসায় মিশিয়ে দিয়ে প্রতি বৃহস্পতিবার এই কাজটা আপনারা করবেন। যাদেরকে বললাম, যারা মা আছেন, ঠাকুমা আছেন, নিজের সন্তান এবং নাতি নাতনির মঙ্গলের জন্য এটা করুন, ছোট বাচ্চাদের জন্য। তিলক আপনারা নেবেন, কি তিলক নেবেন? অনেকে দেখবেন আমাদের একটা নিয়ম আছে কি, আপনি ধরুন তিলক নিয়েছেন তো, আপনার পাশে বাড়ি পাঁচটা মেয়ে বলবে, বাবারে হারাধনের পিয়ে বইয়ে কি ঢং দিদি, তিলক নিয়েছে, মালা নিয়েছে। এটাই সবচেয়ে লজ্জার ব্যাপার। কিন্তু যারা তিলক মালা নেন তাদেরকে যদি অপমান করে, তাই জন্য বলবো, হাতি চলে বাজার কুত্তা ভুকে হাজার। হাতি রাস্তা দিয়ে যাবে, কুকুর ঘেউ ঘেউ করবে, হাতি তার কুকুরের দিকে তাকাবে না। কৃষ্ণ ভক্ত যারা হয় তারা হাতির মতো ঘেউ ঘেউ করে, তারা তো কুকুরের মতো। তবু যদি আমাদের ময়নাডালে মহাপ্রভু মন্দিরে কুকুর হতে পারে, আপনারা সবাই যাবেন, ময়নাডালে মহাপ্রভু আমাদের সামনে আছে। মহাপ্রভু মন্দিরে একটা নিয়ম আছে কি জানেন? আপনি প্রসাদ পাবেন, অন্ন পাবেন, সবজি পাবেন, সবকিছু পাবেন, কোথাও কোনো কুকুর নেই। যখনই দেখবেন আপনাকে পরমান্ন মহাপ্রভুর পরমান্ন প্রসাদটা যখন পাতায় দিয়ে যাচ্ছে, কোথা থেকে কুকুর এসে আপনার পাতাটাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। একটা কুকুর পর্যন্ত অপেক্ষা করেছে কখন মহাপ্রভু প্রসাদটা আসবে। লজ্জার ব্যাপার, মানুষ হয়ে আমরা প্রসাদ পেতে পারলাম না, হরিনাম শুনতে পারলাম না, নির্লজ্জের মতো ব্যাপার আমাদের। অথচ হিন্দু বলে গর্ব করবো কি করে যদি হরিনাম না শুনতে পারি?
তবে যদি ময়না দিলে মহাপ্রভু মন্দিরে এখন যদি যান আপনারা দেখতে পাবেন, যখন আপনি পরমান্ন পাবেন না, এখন গেটের ব্যবস্থা করেছে। কেন? একবার ভক্তের পাতাটা তুলে নিয়ে চলে যায় তো, ওই জন্য যখনই প্রসাদ পেলেন সমস্ত ভক্তরা পরমান্ন একটু করে রেখে দেয়। কেন? কুকুরগুলো পাবে বলে। কোথাও কাছে কুকুর দেখতে পাবেন না, কিন্তু দেখবেন যখনই প্রসাদ চলে এলো, কোথা থেকে এক দল কুকুর ছুটে চলে এলো, অন্নটা পাওয়ার জন্য নয়, আপনার পরমান্নটা পাওয়ার জন্য। ঠিক আছে, মহাপ্রভুর বিরাট মাহাত্ম্য, প্রত্যেকটি জায়গায় জায়গায় মাহাত্ম্য আছে। এগুলো শুনতে হবে, জীবন সুন্দর হবে, আপনি ভালো হবেন, আপনার সংসার ভালো হবে, আপনার সন্তান সন্ততি ভালো হবে। তাকাবেন মায়েরা, মুকুন্দ সরকার গাইছে, কিন্তু আমি আপনাদের বলবো বাচ্চাগুলোকে তিলক দেবেন। কিভাবে তিলক দেবেন আমি বলে দিই, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনুন। যারা তিলক নিতে লজ্জা করেন তাদের একটা নিয়ম বলে দিই, জল তিলকের বিধান শাস্ত্রে আছে, তিলক নেওয়ার নীতি আছে, একটু শুনে নিন আপনারা। যখন দেখবেন আপনাকে কেউ, আপনি তিলক নিচ্ছেন, তো ধরুন তিলক নিচ্ছেন, আপনাকে কেউ বললো মা একটু তিলক আমাকে ফোঁটা দিয়ে দাও তো, আপনি কোন আঙুলে দেবেন? এই আঙুলে। যিনি প্রকৃত ব্রাহ্মণ ঠাকুরের পুজো করে দেবদেবী মন্দিরে, তাকে বলবে সিঁদুরে ফোঁটা দাও তো, যিনি প্রকৃত ব্রাহ্মণ এইখানে দেবেন, এই আঙুলে। এটা দেওয়ার নিয়ম, দেখে নেবেন আপনারা। এইটা কোনো মানুষ মারা গেছে আপনার বাড়ির পাশে, তাকে একটু তিলক করে দিতে হয়, কিন্তু তিলক করলে কিন্তু আপনার মঙ্গল আছে, যে করবে তার মঙ্গল আছে, তার কৃপা আছে। আপনি কি করবেন? এই আঙুলে তিলক করবেন সবসময়, এই আঙুলে, মৃত ব্যক্তির কপালে। আর আপনি কোন আঙুলে তিলক করবেন সবসময় মাথায় রাখবেন, আপনি কি তর্জনী মানে মধ্যমা, এই আঙুলে তিলক করবেন। আর আপনি কোন আঙুলে তিলক ভগবানকে দেবেন, গুরুদেবের চরণে দেবেন, এই আঙুলে তিলক দেবেন। এটা হচ্ছে ভগবান বিষ্ণুর আঙুল। আপনার গুরুমন্ত্র যারা নিয়েছেন তারা দেখবেন এই আঙুল থেকে মন্ত্র ভজন শুরু হয়। এটা হচ্ছে ভগবান বিষ্ণুর আঙুল, এটা গুরুদেবকে দেবেন, এটা ভগবানের চরণে এই আঙুলে দেবেন। আর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, ওটা কখন হবে? যেদিন ভাই ফোঁটা দেবেন। প্রত্যেকটা আঙুলের কাজ আছে।